নান্টু ঘটকের কথা শুইনা অল্প বয়সেই করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুইনা অল্প বয়সেই করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একটা আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো একটা আগুনেরই গোলা রে, পোলা তো নয় একটা আগুনেরই গোলা। এই নান্টু ঘটক পরে করবি, ওই দেখ পিছনে স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
ছি ছি ছি, ক্লাসে তোদের গান গাইতে লজ্জা করে না? এই কদিন আগেই তোদের রেজাল্ট বেরিয়েছে, সবাই ফেল করেছিস, তাতেও তোদের লজ্জা নেই। আজ তোদের আমি অঙ্কের ক্লাস নেবো, কিছু অঙ্ক তোদেরকে ধরবো, যদি ঠিকঠাক উত্তর দিতে না পারিস তাহলে বুঝবি ধোলাই কাকে বলে।
ফেলু, আজকে মনে হচ্ছে স্যার খুব রেগে আছে। চুপ চুপ কর তুই।
ক্লাসে তোদের যে অঙ্ক শেখানো হয়েছে কিছু মনে আছে তোদের? ধরবো কয়েকটা অঙ্ক। কি হলো, সবাই চুপ কেন?
হ্যাঁ স্যার ধরুন।
সাব্বাস পেলু সাব্বাস, এইরকমই আত্মবিশ্বাস চাই। কি হলো, আর কেউ কিছু বলছিস না কেন? ঘেটু তুই বল।
হ্যাঁ স্যার, মানে মানে আমারও সব অঙ্ক মুখস্থ স্যার।
কিরে ফেলু, তুই কিছু বল।
হ্যাঁ স্যার, আমিও পুরো বই তৈরি করে ফেলেছি, আমিও কোনো অংশে কম নই।
বাহ বাহ বাহ, এইটাই তো আমি চাই। তোদের এই জোশ দেখে মনে হচ্ছে আগামী দিনে তোদের মধ্যে কেউ একজন দেশের রাষ্ট্রপতি হয়ে যাবি।
ফেলু, স্যার আজকে একটু বেশি বেশি বলে ফেলছে না? চুপচাপ শুনে যা আর স্যারের তালে তাল দিয়ে যা, না হলে ডান্ডার বাড়ি খেতে হবে আজকে। স্যার আমারও তাই মনে হচ্ছে, আমাদের মধ্যেই কেউ আগামী দিনে দেশের রাষ্ট্রপতি হবেই।
এই তোরা এবার চুপ কর, এবার তোদের আমি অঙ্কের কিছু প্রশ্ন ধরবো। এই প্রশ্নগুলোই প্রতি বছর পরীক্ষায় এসে থাকে, একদম ভেরি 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 ইম্পর্টেন্ট।
হ্যাঁ স্যার ধরুন।
ঘেটু তুই বল, সমবাহু আর বিষমবাহু কাকে বলে?
স্যার প্রত্যেকটা মানুষের দুটো হাত মানে দুটো বাহু থাকে, যার দুটো হাত সমান তাকে সমবাহু বলে, আর যার একটা হাত ছোট একটা হাত বড় তাকে বিষমবাহু বলে।
কি কি সাংঘাতিক উত্তর রে বাবা, তোরা জীবনেও শোধরাবি না। কেউ বলতে পারবি সমবাহু আর বিষমবাহু কাকে বলে?
স্যার আমি বলবো?
বল পেলু বল, তুই একমাত্র পড়াশোনা করিস, বল বল।
স্যার, সমবাহু আর বিষমবাহু একটি ত্রিভুজের নাম। যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু বলে, আর যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে অসমবাহু ত্রিভুজ বলে।
সাব্বাস বেটা সাব্বাস। ঘেটু, তোর দ্বারা কিচ্ছু হবে না রে, কিচ্ছু হবে না।
না স্যার, আমিও ভাবছিলাম যে উত্তরটা ত্রিভুজ হবে, কিন্তু শিওর ছিলাম না, তাই বলতে পারিনি।
তুই চুপ কর, তোকে আর বলতে হবে না। তোর উত্তর শুনে আমি মাথা ঘুরে পড়ে যাব। তুই বেঞ্চের উপর উঠে দাঁড়া। ফেলু তুই বল। মনে কর তোদের বাড়িতে একটা গরু আছে, আর সে প্রতিদিন এক লিটার করে দুধ দেয়, আর ওই তুই ওই এক লিটার দুধ তুই তিরিশ টাকার বিনিময়ে বাজারে বিক্রি করে আসিস। একদিন দুধ বিক্রি করে বাজার থেকে আসার পর দেখলি তোদের বাড়িতে কিছু অতিথি এসেছে, আর তাদেরকে চা করে দেওয়ার জন্য তোর মা তোকে বাজার থেকে এক লিটার দুধ আনতে বলল। আর তুই বাজারে গিয়ে দেখলি তোর ওই বিক্রি করা দুধটি পঁয়ত্রিশ টাকা দামে বিক্রি হচ্ছে, আর ওই দুধে দুশো এম এল জল মেশানো হয়েছে। এবার তুই বল, তোর বিক্রি করা দুধ কিনে এনে তুই কত টাকা লাভ বা লোকসান করলি?
স্যার আর একবার বলবেন প্রশ্নটা?
মনে কর তোদের বাড়িতে একটা গরু আছে, আর সেই গরুতে প্রতিদিন এক লিটার করে দুধ দেয়, আর ওই এক লিটার দুধ তিরিশ টাকার বিনিময়ে তুই বাজারে বিক্রি করে আসিস। একদিন দুধ বিক্রি করে বাজার থেকে আসার পর দেখলি তোদের বাড়িতে কিছু অতিথি এসেছে, ওনাদের চা করে দেওয়ার জন্য তোর মা তোকে বলল বাজার থেকে এক লিটার দুধ নিয়ে আসতে, আর তুই বাজারে গিয়ে দেখলি তোর ওই দুধটি পঁয়ত্রিশ টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে, আর ওই দুধে দুশো এম এল জলও মেশানো হয়েছে। এবার তুই বল, তোর বিক্রি করা দুধ কিনে তুই কত টাকা লোকসান করলি?
স্যার এখন কোনো অতিথি এলে চা দেয়া হয় না স্যার, এখন তো কোল্ড ড্রিঙ্কস দেয়া হয়।
ধর ওনারা কোল্ড ড্রিঙ্কস খায় না, চা খায়।
তাহলে আমি দুধ আনতে পাশের বাড়িতে যাব।
যদি তোর পাশের বাড়িতে দুধ না থাকে?
যদি পাশের বাড়িতে দুধ না থাকে তাহলে আমি গ্রামের সবার বাড়িতে যাব দুধ আনতে।
যদি তোদের গ্রামে সবার বাড়িতে দুধ না থাকে?
তাহলে পাশের গ্রামে যাব দুধ আনতে।
যদি পাশের গ্রামেও কারো বাড়িতে দুধ না থাকে?
তাহলে আমি মাঠে যাব আর সামনে গরু, ছাগল, ভেড়া, কুকুর, বিড়াল যাকে পাবো সামনে তাকেই দুইয়ে আর সেই দুধ দিয়ে অতিথিদের চা করে খাইয়ে দেবো। তবুও আমি বাজারে যাব না।
কি বিচ্ছু ছেলে রে, তুইও ওর মতো বেঞ্চের ওপর দাঁড়িয়ে থাক।
কিরে পেঁচি, তুই এই প্রশ্নের উত্তর দিতে পারবি?
না স্যার, আমি এই প্রশ্নের মানেই বুঝতে পারছি না।
তাহলে তুইও ওদের মতো বেঞ্চের ওপর দাঁড়িয়ে থাক। কাল্লু, এবার তুই বল, মাসিক দশ শতাংশ সুদের হারে তুই কাউকে পাঁচ হাজার টাকা ধার দিলি, তাহলে এক বছর পরে সুদে আসলে তুই কত টাকা ফেরত পাবি?
স্যার, আমি খুবই গরিব, কাউকে পাঁচ হাজার টাকা ধার দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। আর সুদে টাকা খাটানো মহাপাপ। আর আমাদের চোদ্দ গোষ্ঠী কোনোদিন সুদে টাকা খাটায়নি, আর আমিও কোনোদিন সুদে টাকা খাটাবো না। তাই এই প্রশ্নের উত্তরও আমি দিতে পারবো না।
তুই শুধু পাকা নয় রে, তুই তো একটা এঁচোড়ে পাকা। তুইও বেঞ্চের ওপর দাঁড়া।
স্যার, আমি এবার বসবো, আমার পাটা কেমন যেন টনটনাটন করছে।
তোর পা টন টনাটন করুক আর ঢন টনাটন করুক, তুই দাঁড়িয়েই থাক। তুই যদি এই প্রশ্নের অ্যান্সার দিতে পারিস তাহলে তুই বসতে পারবি।
কি প্রশ্ন স্যার বলুন, আমি উত্তর দিয়ে দেবো ঠিক।
বল, একটা জ্যামিতি বক্সের মধ্যে কি কি থাকে?
স্যার, ছেলেদের জ্যামিতি বক্স না মেয়েদের জ্যামিতি বক্স?
বলিস কি রে, ছেলেদের আর মেয়েদের জ্যামিতি বক্স আবার আলাদা হয় নাকি?
না স্যার, জ্যামিতি বক্স তো একই হয়, কিন্তু ভেতরের জিনিস সব আলাদা হয়।
বল দেখি কি কি আলাদা হয়।
স্যার, মেয়েদের জ্যামিতি বক্সে কানের দুল, নাকের দুল, টিপ, lipstick, sunscreen, lozenges, sticker, safety pin থাকে। আর ছেলেদের জ্যামিতি বক্সের মধ্যে হাতের ব্রেসলেট থাকে, চুইংগাম থাকে, কারো কারো আবার বিড়ি দেশলাই গুটকাও পাওয়া যায় স্যার। আবার পরীক্ষার সময় মাইক্রো জেরক্সের টুকলিও থাকে।
বাপ রে বাপ, কি সাংঘাতিক ছেলে রে বাবা। তুই চুপচাপ ওই বেঞ্চের ওপর দাঁড়িয়ে থাক।
স্যার, আমি একটু বসবো, আমার মাথাটা যেন কেমন ঘুরছে।
বেশ, তুই নিচে দাঁড়া, আর তোকে একটা প্রশ্ন ধরি, যদি বলতে পারিস তাহলে তুই বসতে পারবি।
তাড়াতাড়ি ধরুন স্যার।
বল, জ্যামিতি বক্স কাকে বলে আর জ্যামিতি বক্স আমাদের কি কি কাজে ব্যবহার করা হয়?
স্যার, ছোট্ট করে টিনের বাক্স, তার মধ্যে তিন কোনা চার কোনা প্লাস্টিকের কতগুলো জিনিস থাকে, আর একটা এক মুখো আর একটা একটা দু মুখো সূচ থাকে, আর একটা কাঠের কলম থাকে, আর একটা রাবার থাকে। একই জ্যামিতি বক্স বলে স্যার।
সাবাস ফেলু, সাবাস। তুই না বললে তো আমি জানতেই পারতাম না যে জ্যামিতি বক্স কাকে বলে।
স্যার, জ্যামিতি বক্স আমাদের কি কি কাজে লাগে সেইটা শুনুন।
বল বল, আজ তোরা আমাকে পাগল করেই ছাড়বি, আমি বুঝতে পারছি।
বল, বলেই ফেল।
স্যার, জ্যামিতি বক্সের মধ্যে যে একটা পাতলা চ্যাপ্টা দণ্ড থাকে ওটাকে স্কেল বলে। ওটা কেক কাটতে, পনির কাটতে, হাত পা চুলকাতে, পিঠ চুলকাতে ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় আবার কাউকে মারার অস্ত্র হিসাবেও ব্যবহার করা হয়। তারপর একটা একমুখো আর একটা দুমুখো বড় ছুঁচ থাকে, তাকে কাঁটা কম্পাস বলে। এই কাঁটা কম্পাস যে কোনো কিছু ফুটো করতে, যেমন তেলের কৌটোর মুখ ফুটো করতে, সসের বোতলের মুখ ফুটো করতে, দাঁতের ময়লা বার করতে ব্যবহার করা হয়। তারপর কাঠের যে কলম থাকে ওটাকে পেন্সিল বলে। এই পেন্সিল আন্ডারপ্যান্টের দড়ি লাগাতে, কানের নোংরা পরিষ্কার করতে, মাথা চুলকাতে, পিঠ চুলকাতে, বোতল থেকে জমা তেল বার করতে ব্যবহার করা হয়।
এবার তুই থাম, না হলে তোর একটা অঘটন ঘটিয়েই ছাড়বো। এই শোন, যতক্ষণ না ঘন্টা পড়ছে ততক্ষণ তোরা দাঁড়িয়েই থাকবি, বুঝলি? সত্যি এদের ক্লাস নিতে এলে আমি সত্যিই পাগল হয়ে যাব।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে লাইক করবেন, যত খুশি শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত হাসবেন তত সুস্থ থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন।